ঢাকায় সিটি মেয়র ঘোষণা হয়, চট্টগ্রামে সিটি মেয়র ঘোষণা হয়, বরিশালের সিটি মেয়রের সাথে বৈষম্য হয়। যদি বৈষম্য দূর করার জন্য এদেশের ছাত্র সমাজ জীবন দেয়, যদি সাম্য প্রতিষ্ঠার জন্য, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র সমাজ রাস্তায় নামতে পারে, এদেশের জনতা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, মুফতি ফয়জুল করিম জীবন বাজি রেখে যদি পাঁচ তারিখ সর্বপ্রথম কারফিউ ভেঙে রাস্তায় ছাত্রদের অভিভাবক হিসাবে নামতে পারে, তাহলে তাকে মেয়র ঘোষণা করতে আদালতের সমস্যা কোথায়? এই জাতি জানতে চায় আপনাদের সমস্যা কোথায়? আগে চলতো ভারতের প্রেসক্রিপশনে, এখন আপনার কাদের প্রেসক্রিপশনে দেশ চালান। যদি এদেশের উলামায়ে কেরামের সাথে বৈষম্য হয়, যদি এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে বৈষম্য হয়, যদি এদেশের রাজনৈতিক ইসলামী রাজনৈতিক লিডারদের সাথে বৈষম্য হয়, মনে রাখবেন সংগ্রাম আরেকবার হবে। আমরা দেখতে পাচ্ছি এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে পিলখানা হত্যার তদন্তের জন্য আলাদা কমিশন গঠন করা হয়েছে। আমরা দেখেছি চব্বিশে জুলাই বিপ্লবের জন্য বিচার কার্যের জন্য আলাদা কমিটি গঠন করা হয়েছে। কিন্তু শাপলা চত্বরে এই দেশের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য জীবন দানকারী সে সকল শহীদদের বিচার নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কোনো কমিশন গঠন করে নাই। জানতে চাই এটা কি বৈষম্য নয়? মোহতারাম প্রধান অতিথি, মোহতারাম সভাপতি, বিশেষ অতিথি, উপস্থিত বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আজকের গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন দেশপ্রেমিক, ইসলামপ্রেমী, মানবতাপ্রেমী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আলোচনা অল্প। আমরা উনিশশো একাত্তর সালে সংগ্রাম করেছিলাম বৈষম্য দূর করার জন্য। তখন আমাদের সাথে পাকিস্তানি বাহিনী বৈষম্য করেছিল। তাদের বৈষম্য থেকে আমাদেরকে, আমাদের এই দেশের মানুষকে রক্ষা করার জন্য বাংলার দামাল ছেলেরা সংগ্রাম করেছিলেন, জীবন দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, স্বাধীনতা এসেছিল। এরপরেও বারবার বৈষম্যের কারণে সংগ্রাম হয়েছে, আন্দোলন হয়েছে, অনেকের উত্থান হয়েছে, আবার পতন ঘটেছে। আমরা দেখেছি বারবার বিভিন্ন সরকারের শাসন, আমরা দেখেছি বারবার বিভিন্ন নেতার শাসন, আমরা দেখেছি বারবার বিভিন্ন আদর্শের শাসন, আমরা সর্বশেষ দেখেছি আওয়ামী ফেসিবাদ, আওয়ামী জাহেলিয়াতের শাসন। আমরা ষোলো বছর এক জেলের মধ্যে কারারুদ্ধ থেকে তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে রক্ত দিয়ে, জীবন দিয়ে সংগ্রাম করে আওয়ামী জাহেলিয়াত থেকে এই দেশকে মুক্ত করেছি এবং আওয়ামী জাহেলিয়াত থেকে এই দেশকে মুক্ত করে আমরা ভেবেছিলাম হয়তো এখন এদেশের মানুষ বৈষম্য মুক্ত হবে, হয়তো এদেশের মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পেয়ে পাবে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি বড় চোখ বড় করে আমাদের এই পত্রিকার হেডলাইনে চলে এসেছে, ঢাকায় সিটি মেয়র ঘোষণা হয়, চট্টগ্রামে সিটি মেয়র ঘোষণা হয়, বরিশালের সিটি মেয়রের সাথে বৈষম্য হয়। এটা কি সব ভুল বললাম? যদি বৈষম্য দূর করার জন্য এদেশের ছাত্র সমাজ জীবন দেয়, যদি সাম্য প্রতিষ্ঠার জন্য, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র সমাজ রাস্তায় নামতে পারে, এদেশের জনতা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, মুফতি ফয়জুল করিম জীবন বাজি রেখে যদি পাঁচ তারিখ সর্বপ্রথম কারফিউ ভেঙে রাস্তায় ছাত্রদের অভিভাবক হিসাবে নামতে পারে, তাহলে তাকে মেয়র ঘোষণা করতে আদালতের সমস্যা কোথায়? এই জাতি জানতে চায় আপনাদের সমস্যা কোথায়? আগে চলতো ভারতের প্রেসক্রিপশনে, এখন আপনার কাদের প্রেসক্রিপশনে দেশ চালান? যদি এদেশের উলামায়ে কেরামের সাথে বৈষম্য হয়, যদি এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে বৈষম্য হয়, যদি এদেশের রাজনৈতিক ইসলামী রাজনৈতিক লিডারদের সাথে বৈষম্য হয়, মনে রাখবেন সংগ্রাম আরেকবার হবে। আমরা দেখতে পাচ্ছি এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে পিলখানা হত্যার তদন্তের জন্য আলাদা কমিশন গঠন করা হয়েছে। আমরা দেখেছি চব্বিশে জুলাই বিপ্লবের জন্য বিচার কার্যের জন্য আলাদা কমিটি গঠন করা হয়েছে। কিন্তু শাপলা চত্বরে এই দেশের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য জীবন দানকারী সে সকল শহীদদের বিচার নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কোনো কমিশন গঠন করে নাই। জানতে চাই এটা কি বৈষম্য নয়? তাহলে আলেমদের সাথে বৈষম্য কেন? আপনারা দেখেছেন সম্প্রতি একটি সংলাপ ঢাকায় অনুষ্ঠিত হয়েছে সকল গণতান্ত্রিক সংগঠনকে নিয়ে। যারা ঢাকায় ডাক দিলে একশো মানুষকে একত্র করতে পারবে না তাদেরকে দিয়ে সংলাপ করেছে। কিন্তু যে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এক ঘন্টার আলটিমেটাম দিলে লক্ষ লোক ঢাকার রাজপথে নেমে আসে, আমাদেরকে মাইনাস করেছে। জানতে চাই ডক্টর ডক্টর আসিফ নজরুল, আপনি দেশের আইন উপদেষ্টা, আপনি এই বৈষম্যমূলক এই সংলাপে কিভাবে অংশগ্রহণ করলেন? নাকি আপনারাই এদেশ থেকে, এদেশের সকল অধিকার থেকে উলামায়ে কেরামকে, ইসলামী দলকে ডিভাইড করে রাখছেন? আমরা জানতে চাই। পরিশেষে বলতে চাই, যদি লড়াই আবার লাগে, যদি লড়াই আবার হয়, সেই লড়াই হবে ইসলামের। যদি লড়াই আবার হয়, সেই লড়াই হবে মুসলমানের। সেই লড়াইয়ে কোরআন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আমরণ সংগ্রামের জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।